সত্তর হাজারের কাজ দশ হাজার হবে? সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আপনাকে কি কেউ সত্তর হাজার টাকার কাজ দশ হাজার টাকা করতে বলছে? দারাজের লিঙ্ক দিয়ে বলছে এরকম একটা ওয়েবসাইট বানাই দাও, টাকার কথা বললে শুরু করেন দেখতেছি। তার মানে আপনি একজন দেশি ডেভেলপার এবং একজন দেশি ক্লায়েন্টকে ডিল করতেছেন। আজকের ভিডিওতে বলবো দেশি ক্লায়েন্টকে কিভাবে handle করবেন। সো প্রথম প্রবলেম যেটা আপনারা ফেস করবেন সেটা হচ্ছে যে প্রপার ফিচার লিস্ট দেয় না। ফিচার লিস্ট দিবে কিভাবে? আপনি কমিউনিকেশন ঠিকভাবে করেন না, আপনি তার সাথে আলোচনা করেন না যে প্রজেক্টে অ্যাকচুয়ালি কি কি থাকবে, প্রজেক্টের পরে কি হবে, প্রজেক্টটার কতগুলো ফিচার থাকবে। ক্লায়েন্টের থেকে প্রপার ফিচার লিস্ট পেতে হলে আপনার যেটা করতে হবে, প্রথমে আপনি একটা কমিউনিকেশন চ্যানেল তৈরি করবেন, একটা কমন ফোল্ডার ফাইল তৈরি করবেন যেখানে আপনি সবগুলা ইনফরমেশন বা কন্টেন্ট শেয়ার করবেন। একই সাথে একটা কমন প্ল্যাটফর্ম বা চ্যানেল ক্রিয়েট করবেন, সেটা হতে পারে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ডিসকর্ড বা স্ল্যাক, এনিথিং, যেখানে আপনারা ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারবেন। তো সেকেন্ড যে প্রবলেমটা হয়, ক্লায়েন্ট আপনাকে অ্যাডভান্স দেয় না। ক্লায়েন্ট আপনাকে অ্যাডভান্স দেয় না কারণ তার সাথে আপনার সেরকম কোনো কথাই হয়নি। আপনি একটা ভার্বাল এগ্রিমেন্টে গেছেন, যে এগ্রিমেন্টে সে বলছে যে শুরু করো দেখতেছি। তো এইরকমভাবে তো কাজ হয় না। আপনার যেটা করতে হবে, একটা প্রপার কন্ট্রাক্ট করতে হবে যেখানে আপনি কি করবেন, আপনি আপনার প্রজেক্টের কি ভ্যালু এবং হইতেছে সেটা কতদিনে শেষ হবে এবং সেটার জন্য আপনি কত টাকা নেবেন এবং সেটার অ্যাডভান্স কি নেবেন, এই ব্যাপারগুলো সব লেখা থাকবে। এবং এইটার কারণে যেটা হবে যে আপনি অ্যাডভান্স চেতেও পারবেন এবং একই সাথে আপনি যদি প্রজেক্টটা কমপ্লিট করার পরে উনি আপনাকে পেমেন্ট না দেয়, আপনি লিগ্যাল অ্যাকশনও নিতে পারবেন। থার্ড যে প্রবলেমটা আপনারা ফেস করবেন সেটা হচ্ছে ক্লায়েন্ট ঠিক মতো ডেটা দিচ্ছে না। এটার জন্য আপনারা যে ফিচার লিস্টটা পাইছেন সেটাকে অ্যানালাইজ করবেন। অ্যানালাইজ করে সেখান থেকে যে কন্টেন্ট লিস্টটা দরকার আপনার, সেই কন্টেন্ট লিস্টটা আপনি তার কাছ থেকে চাবেন। যেমন হচ্ছে ইমেজ, ব্যানার্স, তারপরে video content and other writing contents, এই জিনিসগুলো রেফারেন্স সহ তার কাছ থেকে চাবেন। এই জিনিসটা চেয়ে আপনি তাদেরকে বলবেন যে এই জিনিসটা ছাড়া আপনি কাজটা শুরু করতে পারতেছেন না। অ্যান্ড লাস্টে একটা টিপস দেই, মিডলম্যান আছে এরকম প্রজেক্টগুলো অ্যাভয়েড করার চেষ্টা করেন, কারণ এতক্ষণ যা যা বললাম এরা একটাও করতে দিবে না এবং দিন শেষে আপনি ভুগবেন।